গুড ইভিনিং সবাইকে। অনেক দিন পরে আবার তোমাদের সামনে এলাম। আর ওদিকে তো দেখো মেয়ে বসে ফোনে কথা বলছে, আমি একটু সাজুগুজু করে নিয়েছি, রেডি হয়েছি, যাচ্ছি এক জায়গায়, তোমরাও দেখতে পাবে। একজনের সঙ্গে দেখা করব, চলো মানে দেখা করার জন্যেই আর কি যাচ্ছি।
সব কামড়াচ্ছে
এতদিন তো ভিডিও করিনি, মানে একেবারেই সব কিছু বন্ধ হয়েছিল।
গায়ে হাত দিতে ভয় লাগবে
আর এদিকে তাই জন্য ভাবলাম চলো আজকে থেকেই না হয় মানে শুরু করে দিই।
মারবো করে।
চলো তাহলে, ওদিকে মেয়ে কথা বলছে, তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হবে। চলো পরে আবার তার সঙ্গে দেখা করে তোমাদের সঙ্গেও দেখা, মানে তোমাদেরকেও দেখাবো অবশ্যই। সেই জন্যই আমার ভিডিওটা শুরু করা আজকে। চলো দেখো তো চিনতে পারো কি না, দাঁড়াও ঘুরুক এদিকে, তারপরে না হয় দেখো। চিনতে পারছো? স্পাইসি কুকিংয়ের শিখা, ওর সঙ্গে দেখা হলো আজকে আমার, মানে ওর তো শিলিগুড়িতেই বাড়ি, আর আমি এখানে এসেছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল ওর সঙ্গে একটু দেখা করবার, কিন্তু আজকে সেটা মানে পূরণ হলো আর কি। ওই হঠাৎ করে সকালে ফোন করেছিল যে দিদিভাই দেখা করি আমরা আজকে। আমার তো একেবারেই ঘরের সামনেই, মানে মেয়ের কোয়ার্টারের সামনাসামনি কসমস মল সেখানে, কিন্তু ওকে কিন্তু অনেকটা দূর থেকে আসতে হয়েছে, প্রায় 1 ঘন্টায় লেগে গেছে ওকে আসতে। এটা পরে শুনলাম যদিও আমি যে অনেকটাই মানে দূর থেকে ও এসেছে। ভীষণ ভালো লাগছে, কারণ এই ইউটিউবে না এলে বুঝতাম না, মানে জানতে পারতাম না যে মানে আমি কোথায় ও কোথায়। তবুও দেখো এই ইউটিউবের মাধ্যমে কত ভালোবাসার মানুষ তৈরি হয়ে গেল, সেটাই মানে বলার। আগের দিন তো তোমরা দেখলে জয়ার সঙ্গেও দেখা হলো, সেও একটা ভীষণ একটা আনন্দ হয়েছিল। আর আজকে শিখার সঙ্গেও দেখা হলো। মানে সেটাই যে এখানে কিছু পাই আর না পাই, ভালো ভালো বন্ধু বোন অনেক কিছুই পাচ্ছি এখান থেকে। এই যে একটু টুকিটাকি জিনিসপত্র এখানে কেনাকাটি হচ্ছে, কিন্তু মানে এখানে এসে কী বলতো একেবারে ঝগড়া অশান্তি মতো হয়ে যাচ্ছে এখানে কেনাকাটা করতে গিয়ে। কারণ আমি একটু কিছু সামান্য একটু দিতে চাইছিলাম, ও তো নিতেই চাইছিল না। আর ও তো মানে যদিও বা নিচ্ছে, মানে দেখছে, তারপর মেয়ে তো তার সঙ্গে সমানে বারণ করে যাচ্ছিলো। ওর মেয়েকেও যাই হোক এখনও বোধহয় দেখানো হয়নি, অবশ্যই দেখাবো। এখানে বিলিং হচ্ছে, এবার যাব মেয়ের ওখানে, মানে আমার মেয়ের কোয়ার্টারে। ওরা প্রথমে বলছিল যে না যাব না, কিন্তু আমি বললাম দেখো একেবারেই অপোজিটে, তুমি এখান থেকে এসে চলে যাবে সেটা কেমন লাগে বলো, অত দূর থেকে কষ্ট করে এলে না গেলে হয়। 1 ঘন্টার পথ তো অতিক্রম করে এসছে, আর সেখান থেকে আমার মেয়ের বাড়ি 5 মিনিটও লাগবে না সেখানে হেঁটে গেলে আর কি। সেই দেখো আমরা এবারও লিফটে করে না নেমে যাচ্ছি, তাই একটু দেখছি পাশ দিয়ে, না ছেলে মানুষ হয়ে গেছি আমরা আর কি।
খুব সুন্দর ছিল, মানে বিকালটা এত ভালো মানে কাটছে না কি বলবো, কাটছিল এখন বলবো না, এখনও পর্যন্ত অনেক কিছুই বাকি আছে, তোমরা সবই একে একে দেখতে পাবে। হ্যাঁ চলো, এখান থেকে কাজ মোটামুটি মিটিয়ে ফেলেছি, এবার মেয়ের ঘরের দিকে আমরা যাচ্ছি। টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল, মানে ওরা ওই ছাতা নিয়েও বার হয়নি তখন, ওরা যখন বেরিয়েছিল তখন বৃষ্টি হচ্ছিলো না বললো। আর এই গেট থেকে মেয়ের বাড়ি তো খুব একটা মানে দূরে নয়, একেবারে কাছাকাছি। মানে হাঁটছি বলে এরকম মনে হচ্ছে অনেক দূর, কিন্তু না, কিন্তু অনেকটাই কাছাকাছি। ওই যে সামনে দেখা যাচ্ছে, সেই কেমন করে বললাম বলো তো, ওই দেখা যায় বাবার মন্দির, তেমনই বললাম আর কি। চলো আমরা গল্প করতে করতে যাচ্ছি, আমাদের সঙ্গে তোমরাও চলো।
ডেলি থোড়ি আসবো।
এটা না ধরো, এটা একটা স্মৃতি বলো।
হ্যাঁ, দেখা যায় না, হট।
দেখা যায় না, না
না। গেটটা একটু চাপাই দাও। না, হচ্ছে দাঁড়াইতে হবে না।
এই দেখো পৌঁছে গেলাম কিন্তু মেয়ের ঘরের, মানে ঘরের সামনেই না, এই যে ঘরের প্রায় এসে গেলাম। দোতলাতে ওরা থাকে, তোমরা তো আগে তোমাদেরকে দেখিয়েছি বা জেনেছো, তবু আর একবারও বললাম। যতবারই দেখাবো ততবারই বলতে হবে, কারণ নতুন বন্ধু তো অনেকে থাকে, তারা তো আর দেখিনি, ওই জন্যেই বলা আর কি। এই যে এসে গেছি প্রায়, এই তো দেখো মেয়ের ঘরে মানে এসেই গেলাম আর কি। এবার এখনও সব কুশল বিনিময় হচ্ছে, কর্তাবাবুর সঙ্গে কুশল বিনিময় হচ্ছে শিখার। আর এই যে দেখো শিখার মেয়ে মৃত্তিকা, ও খুব মিষ্টি মেয়ে। আর দেখো আমার জন্য কি ভালো একটা উপহার নিয়ে এসছে, দেখেছো? মানে এত সুন্দর পছন্দ হয়েছে না আমার। তোমরা তো জানো যে মানে আমি এসব জিনিসই বেশি পছন্দ করি, কারণ ঠাকুরের পুজো করতে গেলে বেশ এরকম একটা সাজি হলে ভালোই হয়। আমার এরকমটা ছিল না, একটা আমার গোল আছে, কিন্তু এই ডিজাইনটা এত ভালো লেগেছে না আমার, কি বলবো। আর ও মানে কি বলছে বলো তো, তোমরা হয়তো শুনতে পাচ্ছ কি পাচ্ছ না জানি না, যাই হোক অনেক সময় অনেকটা মিউট করেও দেওয়া হয়েছে, অনেক কথাই হচ্ছে, গল্প হচ্ছে। এই সাইডে আমার মেয়েও আছে, মানে এই সাইডে মেয়ে আছে বলতে মেয়ে আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছে আর কি। এতক্ষণ তো মৃত্তিকা করেছিল ভিডিওটা, ওকে দেখা যাচ্ছিল না, সেই জন্য তো মৃত্তিকাকে একটু দেখাতে হবে বলো।
যাই হোক, ওদের জন্য তো একটুখানি মানে চা জলখাবারের ব্যবস্থা করতে হবে, কিছুতেই আসলো না। আর এখন এখানে কি ব্যাপার বলো তো, প্রথম কথা জামাইও বাড়ি নেই, তার মধ্যে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এদের সামনাসামনি আমি অন্য কিছু সেভাবে পাইনি, মানে যেটুকু যা জোগাড় হয়েছে আর কি সেটুকুই দেওয়া হয়েছে। এদিকে কিন্তু গান বাজনা শুরু হয়ে গেছে কতবাবুর। শিখা বলছিল যেহেতু দেখে গান বাজনা করে, কিন্তু কি মানে হয়েছে ব্যাপারটা কোনো রকমে তো যেহেতু মিউজিক বলতে খালি গলায় গাইছে, কিন্তু ওখানে মোবাইলে ছিল মিউজিকটা দেওয়া ছিল, মানে গানের কথাগুলোও ছিল, মিউজিকটা মানে দেওয়া ছিল, যার জন্যে আমাকে মিউট করে দিতে হয়েছে। আর ওদিকে দেখো মেয়েকেও একটু দেখিয়ে দিলাম, আমার মেয়েকে একটু গল্প গুজব গান বাজনা সব রকমই চলছে। ভীষণ ভীষণ ভালো লাগছিলো জানো না, ভীষণই ভালো। ওই আমাকে খেতে বলছে, কিন্তু আমি তো জানো না ওইসব একদমই খেতে পছন্দই করি না, একদম পছন্দই করি না জানো তো। ওইগুলো কিন্তু মৃত্তিকাই কিনেছিল, ওই নিয়ে এসছে ওইগুলো। আমাকে সেইভাবে মানে কেনাকাটির কিছু সুযোগই দিল না ওরা। এই যে আইসক্রিমটা যেটা ভালোবাসি সেটাই খেয়ে নিলাম। কর্তব্য কিন্তু গান গেয়ে যাচ্ছে, তো ওকে যে গান গাইতে বলেছে ওরা মোটামুটি খুব খুশি, মোটামুটি গান টান শুনিয়ে দিল আর কি ওদেরকে। তো দুঃখের বিষয় তোমাদেরকে শোনাতে পারলাম না, আগে দিয়েছি দুই একবার মিউজিক দিয়ে, আর সেটা তো দিয়েই কপিরাইট খেয়ে গেছি বলে আর আমি আর সাহস হলো না যে ও গানটা আমি আর দিই। এই দেখো শিকার মেয়ে, শিখা বলছে খাওয়া দাওয়া শেষে একটু দেখিয়ে দিই, খাওয়াগুলো তো ঠিক করে দেখাতে পারলাম না, তাই আবার শিখা আবার ওই ভিডিওগুলো করেছিল। তারপরে চলো ছাদের উপরে যাই, যেহেতু ভিডিওগুলো দেখে ছাদের উপরে, সেই জন্য একটু ছাদেও যাচ্ছি। দেখেছো দেয়ালগুলো একদম যে কোয়ার্টারগুলো যেমনটা হয় সেইভাবে তো অত পরিচর্যা হয় না, যে নিজেদের বাড়ি হলে কি হয় সেইভাবে পরিচর্যাও হয়, সেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও হয়। এবার নিজেদের ঘরগুলো রাখা হয়, কিন্তু বাইরেটা তো আর অতটা নিজেরা করে না, ওই জন্য একটু কেমন কেমন লাগছে। দেখো ওগুলো তো আর আমাদের কিছু করার নেই, সরকারি ব্যবস্থা এরকমটাই হয় আর কি। আর আমি যখন ভয়েস দিচ্ছি চারিদিক থেকে আওয়াজ আসছে জানো তো, যার জন্য এই যে বৃষ্টি হয়েছিল না বললাম আগে একটু আগে, এগুলো পিচ চট দেওয়া, যার জন্য মেঝেটা সঙ্গে সঙ্গে শুকিয়েও যায়।
খুব সুন্দর, আমার তো
এ দেখো আমার গাছগুলো, মানে আমার গাছগুলো না, মেয়ের গাছগুলো খুব মানে সুন্দর হয়েছে। আগের দিনও বলেছিলাম অনেক কুড়ি, ওরা তাই বলছে এত কুড়ি হয়েছে এইটুকু গাছে, আসলে ওরা কাটিং করে যার জন্য এটা হয়েছে। আমি কি দেখাচ্ছি বলো তো, পাহাড় দেখা যাচ্ছে। আমি এতটাই বোকা যে ওরা পাহাড়ের দেশে থাকে, ওদেরকে আমি আনন্দে দেখা মানে ডাকছি যে দেখ দেখ পাহাড় দেখ, কি আশ্চর্য ব্যাপার।
দেখা যায় দিদি।
আসলে আমি তো ভীষণ ভালোবাসি পাহাড় দেখতে, ভীষণ। আমার তো পাহাড় প্রিয়, আমি মানে পাহাড়কে ভালোবাসি।
হ্যাঁ, মেঘের জন্য দেখা এই যে
ওই দেখো, দেখেছো একটু একটু দেখা যাচ্ছে এখান থেকে, কিন্তু ক্যামেরার থেকে না খালি চোখের বেশি সুন্দর লাগে জানো তো। আমরা অত তো জুম টুম করে মানে দেখানো হয়নি। আর ওই যে মাথায় লাল লাল দেখা যাচ্ছে যেটা, যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে কসমস মল, ওখানে আমরা দেখা করেছি।
বিশ্বনাথ আর শিলিগুড়ির মিলন কসমস সব বন্ধুরা দেখে নাও।
একদমই কিন্তু কাছাকাছি, বেশি দূরে নয়। এখনও বেশ মেঘলা মেঘলা ছিল আকাশটা, বেশ মেঘলা। চলো একটু আমরা গল্প গুজব করে, তোমার সঙ্গে থাকো।
দারুণ। এই যে মৃত্তিকা দেখ, এই যে এরকম করতে চাই আমি আমার টবে, বলিস না যে কি করো টবে, এরকম মোটা মোটা গাছ বানাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা পঞ্চমুখী না?
এই গাছের মেনটেনেন্স কে করে?
ও জামাই সকালে
ও জামাইয়েরও শখ আছে না গাছ? দারুণ।
শ্বশুর লাগিয়ে দিয়েছিল গাছগুলো প্রথম শুরু।
দাদা ভাই
হ্যাঁ, এইসব টব কিনে ওই লাগিয়ে দিয়েছিল, তারপর থেকে মেনটেন করে ওই।
এই গাছের ফুল দিয়ে পূজা দেয় না?
হ্যাঁ,
প্রচুর ফুল, দেখো কি সুন্দর কড়ি ধরছে এত ছোট গাছে।
প্রচুর
গাছটা মোটা করছে দেখছিস নিচ থেকে।
হ্যাঁ মোটা হয়েছে না, কি সুন্দর মেনটেন করে না অনেক, এই জন্যই এত ভালো আছে।
বিশাল মেনটেন। এই ফুলগুলো এরম বড় বড় হবে, একদম এই সাইজ। এই ফুলগুলো
আবার দেখো কিরকম হবে
এরম সাইজ।
মৃত্তিকা, কিরকম হবে তুই একটু দেখা, লজ্জা পায়।
ভালো তুই আমার ভিডিওতে সারা জীবন দেখবি। ওই অশোক গাছ যেতে পারে, এইগুলো অশোক গাছ।
আনারসটা এরকম তালা দিয়ে দিত।
হ্যাঁ,
আমিও গেটের বাইরে।
অশোক গাছ লাগানো ভালো, এইটা সুন্দর অশোক ফুল আছে, শনি দৃষ্টি গাছ না।
হুম, হ্যাঁ হ্যাঁ, শনি মঙ্গলবার বেশি
কোন কোন গাছে?
খেয়েও গেলাম নিয়েও গেলাম।
এই বাবা আর বলো না, এই দেখ বলো জয়টা কি বলবা,
এই জয়াকে আমার কিছু বলার আছে। জয়া দেখো, এই যে তোমার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। এই যে,
কি কি বলে ইচ্ছে ছিল?
এই যে পিম্পলসের, ও আমার মতো পিম্পলস নেবে, তো পিম্পলসটা অবশ্যই হয়ে গেছে অনেক বড় সড়ো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এবার দেখো ওদের যাওয়ার পালা, এবার ওরা চলেও যাচ্ছে। আর তো বেশি দেরি করলে হবে না, ও পড়ে যাচ্ছিলো। এবার বললাম সাবধানে। চলো বন্ধুরা, বিকালটা খুব সুন্দর কাটালাম, মানে খুবই সুন্দর কাটালাম। আবার টাটা দিচ্ছে সবাইকে। চলো তাহলে আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসবো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। চলো সবাই, টাটা সবাইকে, শুভ সন্ধ্যা।